তো পারলে তোমরা যদি এই বীরপুরুষ হয়ে থাকো তোমরা যদি এক মা বাবার সন্তান হয়ে থাকো রাজপথে নামো রাজপথে নামো তারপর দেখি তোমরা আন্দোলন করো আমরা আমাদের জায়গার থেকে সর্বোচ্চ দিয়ে প্রতিহিত করবো ইনশাআল্লাহ ষোলো সতেরো বছর কম জুলুম করো নাই এই ঢাকা ইউনিভার্সিটি সহ আসলে কি আওয়ামী সরকারের ক্ষেত্রে কি যে আজকে যে লকডাউন ঘোষণা করা হয়েছে দেখেন আওয়ামী লীগের কোনো কেন্দ্রীয় নেতারা দেশে নাই ম্যাডাম তো অনেক আগেই পালাইছে তো সেই ক্ষেত্রে এই নিষিদ্ধ একটা সংগঠন কীভাবে লকডাউনের ঘোষণা দেওয়া হয় লকডাউন মানেই কোনো গাড়ি ঘোড়া চলবে না মানুষ রাস্তায় নামতে পারবে না মানে একবারে পুরো শহরটা একবারে বন্ধ অচল তো আমি তো দেখতেছি যে আজকে সকাল থেকে আসছি গতকালকে রাত্রেবেলা টিএসসিতে ছিলাম শাহবাগে ছিলাম কোনো ছাত্রলীগ দেখি নেই আওয়ামী লীগের কারণেই দেখি নেই যে নেত্রী ঘোষণা দিয়েছে লকডাউনের ক্ষেত্রে আর নেত্রীর ছেলে জয় সাহেব তিনিও ঘোষণা দিয়েছে যে লকডাউন হবে কই লকডাউন তো হইতে আসে না গাড়ি চলতে আসে মানুষজন চলাফেরা করতেছে সুন্দর মতো তো এটার দ্বারা কি দেশের মানুষদেরকে যেন একটু আতঙ্কিত আতঙ্কে রাখা যায় এই এইটাই কিন্তু আপনারা যদি এতটাই প্রিয় হইত প্রিয় হইতেন তাহলে তো আপনাদের লোকজন আপনাদের কর্মী যে এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় একটা দল ছিল আওয়ামী লীগ ওই আজকে আওয়ামী লীগের কোনো কোনো কর্মসূচি পালন করা হইতে আসছে না কিন্তু জুলাই গণঅভ্যুত্থানে তো আমরা আমাদের জীবন ঝুঁকির মুখে রাইখে আমরা জুলাই আন্দোলনে পুলিশের গাড়ি ছিল সেনাবাহিনীদের গাড়ি ছিল যে কোনো টাইমে গ্রেপ্তার হয়ে যাম তারপরও আমরা জুলাই আন্দোলনের সময় মাঠে ময়দানে ছিলাম এই টিএসসিতে ছিলাম শাহবাগে ছিলাম আমার জেলা শরিয়তপুর শরিয়তপুরে আমরা আন্দোলন আন্দোলন করছিলাম বরঞ্চ এরকম একটা অবস্থান ছিল যে ছাত্রলীগের যে সভাপতি ছিল আমার উপজেলায় সরকারি শামতুর রহমান কলেজ শাখার যে সভাপতি ছিল তিনারা এক পর্যায়ে আমাদের পাললে বাড়ির থেকেও উড়াইয়া নিয়ে যায় তারপরেও আমরা মাঠে ময়দানে ছিলাম যে না এত মানুষদেরকে মারতে আসে আমার ভাই বোনদেরকে মারতে আসে আমরা যদি থাকি তাহলে তো হবে না আমরা আন্দোলনে ছিলাম আজকে তো আপনাদের লোকজনদেরকে দেখতে আসে না আন্দোলনে হইলো এটা মানে খুবই হাস্যকর আবার একদিকটা দুঃখজনক যে এত বড় একটা দল কিন্তু মাঠে ময়দানে কারোর পাওয়া যেতে আসে না কিন্তু ঘোষণা দিচ্ছি যে আর যে লকডাউন এই লকডাউন এটা তো মানে রাইতে দিনে ব্যবধান আওয়ামী লীগের লকডাউনকে আ আপনার দেখেন ছোট্ট বাংলাদেশের ছোটো ঘরে একটা দলও যদি কোনো কর্মসূচি ঘোষণা দেয় হ্যাঁ তো বেশি লোক থাকে আজকে আমার মনে হয় না পুরো ঢাকার শহরের ভিতরে কোনো জায়গায় তারা লকডাউন পালন করতে পারছে বা একটা মিছিল নিয়ে তারা প্রোগ্রাম করতে পারছে বা মানববন্ধন করতে পারছে লকডাউনের পক্ষে ঢাকার শহরের ভিতরে কোনো জায়গায় করতে পারে নেই হ্যাঁ দু একটা জায়গায় কিছু কিছু জায়গায় এই যে পাঁচজন বা সাতজন এক মিনিটে একটা ভিডিও ফুটেজ নিচে ব্যানার নিয়ে ওই ওগুলো কেন্দ্রীয় পেজেতে শেয়ার করতে আছে আওয়ামী তো পারলে তোমরা যদি এই বীরপুরুষ হয়ে থাকো তোমরা যদি এক মা বাবার সন্তান হয়ে থাকো রাজপথে নামো রাজপথে নামো তারপর দেখি তোমরা আন্দোলন করো আমরা আমাদের জায়গার থেকে সর্বোচ্চ দিয়ে প্রতিহিত করবো ইনশাআল্লাহ ষোলো সতেরো বছর কম জুলুম করো নাই এই ঢাকা ইউনিভার্সিটি সহ এই ঢাকা ইউনিভার্সিটিতে যেই মানুষটা টাকনোর উপরে কাপড় পরে চলাফেরা করতো তার পিছনে ট্যাক লাগানো হতো এটা জঙ্গি ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে যেই মানুষটা ফজরের নামাজ পড়তো তার পিছনে গোয়েন্দা সংস্থার লোক লাগানো হতো দেখো এটা কোন ধরনের লোক কোনো দলের সাথে জড়িত থাকতো বা না থাকতো তার পিছনে ট্যাগ দেওয়া হইতো এটা জঙ্গি সংস্থার লোক ইয়া জঙ্গির লোক শিবিরের লোক এগুলো কি গত রমজানে আপনারা দেখছেন গত রমজানে ঢাকা ইউনিভার্সিটিতে সাধারণ শিক্ষার্থীরা একটা ইফতার পার্টি করছিল কোনো রাজনৈতিক প্রোগ্রাম না ওই জায়গায় ইফতারের চলাকালীন টাইমে ইফতারের কিছুক্ষণ আগে ছাত্রলীগের বাহিনী ইফতারের প্যালেট সহ লাতি দিয়ে ফেলা দিছিল এটা কি একটা গণতান্ত্রিক দেশের নিয়ম আওয়ামী লীগ সরকারদের আওয়ামী লীগ সরকারের সর্বোচ্চ তাদের নীতি আদর্শ মন মানসিকতা ছিল নাস্তিকদের মত আদর্শ তারা লালন করত। যারা ইসলামী শক্তি যেই শক্তি ইসলামী শক্তি তাদেরকে কিভাবে গায়েল করা যায় এই চেষ্টা করতো আওয়ামী লীগ সরকার কাজে এই ইসলাম বিদ্বেষী সরকার এই রাষ্ট্রদ্রোহী সরকার আমরা চাই আগামী দিনও যেন এরা রাজনীতি করতে না পারে আর বর্তমানে যারা এই বিভিন্ন দলের একটা বড় দলের নেতাই তিনি কি বলছে যে আমাদের কাছে আওয়ামী লীগের লোকজন নিরাপদ আমরা তাদের কাছে নিরাপদ এটা তো আপনি আওয়ামী লীগের তো আবারও পুনর্বাসন করতে চাইতে আছেন আপনি একটা বিরোধী দলের সর্বোচ্চ নেতা আপনার থেকে জাতীয় এই সমস্ত কথা আশা রাখে না কারণ গণ সময় আমরা ছিলাম মাঠে ময়দানে আওয়ামী লীগ বিএনপি জুলুমের শিকার হয়েছে হেফাজত ইসলাম জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ যারাই এক কথায় সরকার বিরোধী দল ছিল হক কথা যারাই বলছে তারা সবাই জুলুমের শিকার হয়েছে কাজে ওই সমস্ত মাঝলুম দলের শীর্ষস্থানীয় নেতা যদি বলে যে আপনারা আমাদের কাছে নিরাপদ এটা খুবই দুঃখজনক জাতি বিভ্রান্ত হইতে আছে যাতে আপনাদের থেকে দূরে যাবে গা এই সমস্ত কথা বললে কাজী যারা দেশে আছে হ্যাঁ যেই বিরোধী দলগুলো আছে আসেন না আমরা সবাই হাতে হাত রাইখা দেশে যেন আগামীতে সুন্দর একটা যেন নির্বাচন হয় আর জুলাই সনদের ক্ষেত্রে যেন জুলাই সনদ এর জন্য আইনি স্বীকৃতি স্বীকৃতি দেওয়া হয় জুলাই সনদের উপরে যেন আদেশ জারি করা হয় এই এই জন্য যেন আমরা হাতে হাত রাইখা কাজ করতে পারি বেশ কিছুদিন ধরেই কিন্তু অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটছে ককটেল বিস্ফোরণ যেমন গতকালকে কেএসিতে দুইটা ককটেল বিস্ফোরণ করা হয়েছে এই ককটেল বিস্ফোরণ এবং বাসে আগুন দেওয়ার এইগুলোকে আপনারা কীভাবে দেখেন এটার ক্ষেত্রে কি প্রশাসন যদি তাদের শক্ত অবস্থানে থাকতো এই সমস্ত ঘটনা যে পারত না যে যানবাহন আছে মানুষজনের চলাফেরা স্পষ্ট এই জায়গায় কারা ককটেল মারতে আছে এই যে বাসে আগুন দেওয়া এই আপনার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে মনে হয় ককটেল মারা এগুলো কি এগুলো তো স্পষ্ট ঘটনা তো প্রশাসন তাদের জায়গাতে যদি শক্ত অবস্থানে থাকে এই সমস্ত ঘটনা ঘটাইতে পারবে না কিন্তু আমাদের দুঃখজনক কি যে পাঁচ তারিখের পর থেকে আপনি দেখেন প্রশাসন কেমন জানি একটু এদিক এদিক হয়ে গেছে যে ওরকম একটা মনে হয় স্বতন্ত্র বোধ নাই তাদের তো আপনারা শক্ত হন প্রশাসন শক্ত হোক আমরা দেশের মানুষ যদি শক্ত হই ইনশাল্লাহ এই সমস্ত কোনো ঘটনা করাতে পারবে না কারণ দেখেন আপনার টি সির মতো জায়গায় গতকাল রাত্রেবেলা ককটেল ফুটানো হয়েছে প্রশাসন কোথায় ছিল সর্বোচ্চ জায়গায় প্রশাসনকে নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু তারপরেও ককটেল মারা হয়েছে এর জন্য আমি মনে করি যে এর দায়ভার প্রশাসনে নিতে হবে যদি কোনো ধরনের কোনো ধরনের আজকে রাত্রে হোক আজকে হোক আগামীকালকে হোক যদি বড়ো ধরনের কোনো দুর্ঘটনা ঘটে এটার দায়বার সম্পূর্ণ প্রশাসনে নিতে হবে কারণ আমরা তো আমাদের জায়গাতে সতর্কতা সতর্ক আছি জনগণ তাদের দায়িত্ব পালন করতে আছে বিরোধী দলগুলো তাদের দায়িত্ব পালন করতে আছে কিন্তু আমরা আমাদের জায়গাতে কতটুকু করতে পারবো প্রশাসন যদি নরম থাকে তো আজ আমি বলবো প্রশাসন যেন শক্ত হয় প্রশাসন যদি তাদের দায়িত্ব পালন করে এই সমস্ত ঘটনা ঘটাইতে পারবে না